Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা অনেক কিছুই তো রান্না হলো, এইবার চলে এলাম বেগুন ভাজবো। তো কম তেলে বেগুন ভাজবো আমি কিভাবে, তোমরা দেখতে থাকো। আর এখানে আমি বেগুন ভাজার জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার নিয়েছি, বেসন নিয়েছি, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি। এটা বেশ ভালো করে আমি মিশাবো। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো বেগুনটা আমি কিভাবে আজকে ভাজি করব। একই রকমভাবে বেগুন ভাজা ভালো লাগে না, একটু অন্যরকম করে ভাজলেও ভালো লাগে বন্ধুরা। বেশ সুন্দর করে মিশিয়ে নেব, একটু হাত দিয়েই করছি। এখানে সব কিছুই আছে, পরিমাণ মতন লবণ, হলুদ, জিরের ধনের গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি। তো বন্ধুরা দেখো সুন্দর করে আমার মিশানো হয়ে গেছে। তো এইবার আমি কি করব, বেগুনগুলোকে এইভাবে আমি মিশিয়ে নেব, একটা একটা করে মিশিয়ে এই থালাটার উপরে রাখবো।
হয়ে গেছে আমার।
নিয়ে যাও। তো বন্ধুরা আমি মিশাতে থাকি, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো বেগুন ভাজিটা, কিন্তু খেতেও দারুণ লাগে এটা। দেখো বন্ধুরা সব বেগুনগুলোতে আমি যেটা মিশ্রণটা আমি বানিয়েছিলাম ওটা আমি মেখে রেখেছি, বেশ 5 মিনিট হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু বেশি তেল দিইনি, এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে একটা একটা করে বেগুন দিয়ে দেব। বড় বড় বেগুন যেহেতু আমি 4টে দিলাম, তো এটা একটু ধিমে আঁচে ভাজতে হবে। তো আঁচটা একটু কমানো আছে, আর আমি একটু ঢাকা দিয়ে দেব বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, 4 পিস আমার ভাজা হয়ে গেছে, সেইভাবে বুঝাতে পারছি না তোমাদের। এটা খুব টেস্টি লাগে খেতে, আর কম তেলেই ভাজা হয়ে যায়। আর এদিকে আবার বসিয়েছি আমি, একটা ভাজা হতে থাকুক। বন্ধুরা সাথে থাকো, আর বেগুন ভাজাগুলো এইভাবে তোমরাও করে খেও, দারুণ লাগে, একটু ঝাল ঝাল লাগে, বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা, আর কটা আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একটু মুচমুচেও হয়েছে, গরম গরম খেলে একটু মুচমুচেও লাগবে। তো বন্ধুরা বলো বেগুন ভাজিগুলো কেমন হয়েছে? তোমাদের তো দেখালাম আমি কিভাবে ভেজেছি। তো এটা টেস্ট একটু আলাদা লাগে, নর্মাল বেগুন ভাজার টেস্টের থেকে এটা একটু আলাদা লাগে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ভিডিওটা আমি অতি সংক্ষেপেই তোমাদের দেখিয়ে দিলাম। এখানেই ভিডিওটা আমি সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। সঙ্গে আবার একটু ফুলকপি ভাজাও আছে, পাশে রেখেছি।